লোকটি হাইবারনেশন পডের ভেতর পা রাখে, দীর্ঘ মহাকাশ যাত্রার জন্য ঘুমিয়ে পড়ার প্রস্তুতি নেয়। তাকে ৯০ বছর পর ভবিষ্যতে আবার জাগতে হবে, কিন্তু কিছু টেকনিক্যাল খারাপের জন্য তার সিস্টেম কাজ করে না আর ভিতরের অক্সিজেন দ্রুত কমতে থাকে। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার আগে শেষ শক্তিটুকু দিয়ে পডের দরজা খোলার চেষ্টা করতে থাকে। শেষ মুহূর্তে সিস্টেম নিজে থেকেই অ্যাক্টিভ হয়ে যায় আর পড আনলক হয়ে যায়। বুঝতে পারে জাহাজ নতুন গ্রহে পৌঁছতে এখনও ৯০ বছর বাকি। হাজারো মানুষ এখনও গভীর নিদ্রায় আর জেগে আছে শুধু সে। লোকটি দৌড়ে কমিউনিকেশন রুমে পৌঁছায় আর পৃথিবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সিস্টেম তাকে জানায় মেসেজ পৌঁছাতে সময় লাগবে ১৯ বছর আর উত্তর আসতে ৫৫ বছর। তারপর সে ছুটে কন্ট্রোল রুমের দিকে যায় আর জাহাজ থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু সব দরজা লক ছিল। তার কাছে আর কোনো রাস্তা খোলা নেই। নিরুপায় হয়ে সে জাহাজে এদিক ওদিক ঘুরতে থাকে। হঠাৎ ফ্রন্ট ডেস্কে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে তার চোখে আশার ঝলক ফিরে আসে। সে দৌড়ে তার কাছে যায় আর বুঝতে পারে সেটা কেবল একটা রোবট। এবার সত্যিটা তাকে আঘাত করে, সে সম্পূর্ণ একা। কয়েকদিন পরে সে ভাবে, যেহেতু আটকে আছি তাহলে অন্তত ভালোভাবে বাঁচি। সে প্রেসিডেন্সিয়াল সুইটে ঢুকে পড়ে, রাজাদের মতো থাকে, দুর্দান্ত খাবার খায়, সব গেমস খেলে, যা ইচ্ছে তাই করে। কিন্তু আনন্দ ফুরলে নেমে আসে ঘন ভারী নীরবতা, যা আরও ভয়ঙ্কর। একদিন সে স্পেস স্যুট এক্সপিরিয়েন্স জোনে যায়, স্যুট পরে হ্যাচ খুলে মহাশূন্যে বেরিয়ে আসে। ব্রহ্মাণ্ডের অনন্ত নিস্তব্ধতা তার ভিতর পর্যন্ত ঢুকে যায়। স্পেসশিপে ফিরে এসে সে স্যুট খুলে ফেলে, হ্যাচের সামনে দাঁড়িয়ে থাকে। এক মুহূর্তের জন্য ভাবে সবকিছু এখানেই শেষ করে দেবে, কিন্তু ভয় একাকিত্বের চেয়েও বড় হয়ে ওঠে। সে পিছিয়ে আসে। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যখন সে হাইবারনেশন হলে পৌঁছায়, তখন তার চোখে পড়ে একটি মেয়ে। তার উপস্থিতি মুহূর্তেই লোকটির বুকের ভেতর নতুন আশার আলো জ্বালিয়ে দেয়। সে মেয়েটির রেকর্ড করা ভিডিওগুলো দেখতে থাকে। তার হাসি, তার কথা বলার ধরন, সবকিছু লোকটি জীবনে যেন আবার প্রাণ ফিরিয়ে আনে। কিন্তু সময়ের সাথে সাথে এক ভয়ঙ্কর চিন্তা তার মাথায় বাসা বাঁধে, যদি আমি তাকে জাগিয়ে দিই তাহলে অন্তত আমি আর একা থাকব না। সে নিজের দাড়ি কেটে দেয়, চুল ঠিক করে, নিজেকে যতটা সম্ভব পরিষ্কার বানায়। তারপর যন্ত্রপাতি হাতে নিয়ে আবার হাইবারনেশন রুমে ফিরে যায়। ৩১ বছর ধরে ঘুমিয়ে থাকা সেই মেয়েকে এবার সময়ের অনেক আগে জাগানো হবে। তার জেগে ওঠার আগে লোকটি এমনভাবে সবকিছু গুছিয়ে রাখে যেন কিছুই ঘটেনি আর চুপচাপ নিজের ঘরে ফিরে যায়।